আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কলাপাড়া বড় জামে মসজিদ। কলাপাড়ার ভিতরে সবথেকে বড় জামে মসজিদ, যেটা ব্যানারে লেখা আছে খেপুপাড়া বড় জামে মসজিদ। মাশাল্লাহ, ভিতরটা অনেক সুন্দর। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিতরটা দেখে মন জুড়িয়ে যাবে। বাহিরটা যেরকম সুন্দর, ভিতরটাও সেরকম সুন্দর। তো আমাদের হাতে বেশিক্ষণ সময় ছিল না, তাই ভিতরে ঢুকে দেখানোর পারি নাই, কিন্তু বাহিরটা দিয়ে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো মাশাল্লাহ, ভিতরটা হালকা ক্যামেরা ভালো না তো বেশি, তো যা ক্যামেরা আছে তাতে দেখা যাচ্ছে যে অনেকটা সুন্দর, কিন্তু ভিতরে ঢুকলে মনটা জুড়িয়ে যায়। বাহিরটা যেরকম সুন্দর, ভিতরটা এর থেকে বেশি সুন্দর। তো অন্য পাশে মাদ্রাসার ছেলেরা গোসল করে, গোসলখানার জন্য দুপুর টাইম তো রোদ্রু, এবং মাদ্রাসার ছেলেরা কি সুন্দরভাবে গোসল করতেছে পড়ালেখার ভিতরে ছুটি হয়েছে। তো তারপরে চলে আসলাম কলাপাড়ার জনপ্রিয় জায়গা একটা হেলিফোর্ট জায়গা যেটারে কয়। এটা বিকালবেলা অনেক সুন্দর প্রকৃতি হয়। এ জায়গায় অনেক খাবার দাবার ওঠে এবং অনেক কিছু হয়, যা যা নদীর পাশে অবস্থিত। খেপুপাড়া নদীর পাড়ে অবস্থিত এই হেলিপ্যাডটি। এই জায়গায় বিকালবেলা অনেক সুন্দর খেলনা ওঠে, অনেক মানুষ ওঠে, যা বলার বাহিরে। এটা সৌন্দর্যর লীলাভূমি। তো অন্য পাশে নদী এবং সাইডে বসার জায়গা আছে, আবার ব্রিজ সাইডে, অত্যাধিক সুন্দর। তো রোদ্রের ভিতরে তাকানো যায় না, আমি তো রোদ্রের ভিতরে তাকাইতেই পারি না। তো আজকে আমার ক্যামেরা ততটা ভালো না, যে যেহেতু ভিডিও ফুটেজ ততটা ভালো ওঠে না। তো ইনশাল্লাহ একদিন হবে আশা করি। তো দেখতে দেখতে দুপুর গড়িয়ে অনেকটা সময় চলে গেছে। তো একাই ছিলাম, কেউই ছিল না। এদিকে আবার কাজ চলতেছে রাস্তার পাশে, হেলিপ্যাডের চারপাশে সৌন্দর্যর জন্য কাজ চলতেছে। তো তা দেখতে চলে গেলাম। কাজ চালানোর জন্য দ্রুতভাবে কাজ চলতেছে, হেলিপ্যাডের চারপাশে কাজ চলতেছে দ্রুতভাবে, সৌন্দর্যের একটা প্রকৃতি বানানোর জন্য। পাশে শিশু পার্ক হবে ইনশাল্লাহ, তো আপনারা ঘুরতে আসবেন। তা তারপরে চলে আসলাম আমাদের কলাপাড়া জনপ্রিয় কাফি ভাইয়ের সাথে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশে। তো পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের স্বপ্নের ঠিকানায় আসলাম। খুব সুন্দর জায়গা, দেখতে ভালো লাগলো। তারপরে আপনাদেরকে সিনেমাটিক ভিউতে দেখালাম আমাদের পায়রা তাপবিদ্যুৎ আঠারোশো মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রটি অত্যাধিক পরিমাণ সুন্দর, যা বলার বাইরে। বাংলাদেশের সবথেকে বড় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র পটুয়াখালীর কলাপাড়াতে নির্মিত। তো দ্বিতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রটি আপনাদেরকে আসার সময় দেখানোর চেষ্টা করলাম। তো খুব সুন্দরই মাশাল্লাহ, যা বলার বাইরে। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।